কেমা ব্যাপার? তুমি কেন বাথরুম পরিষ্কার করতে না? আর ওই জমিদারের বিটি এটি সোফার উপর তুই কি খাচ্ছ করে?
দুধ।
এই সংকট করেছে, ওই খাচ্ছে দুধ, আর আমার মাও করেছে টয়লেট পরিষ্কার। এলে আচ্ছা পাউডার লেলছি, খেতা কম্বল যা আছে ধোয়া লেবে এখন। উঠ চ।
কে ধুবে?
চ।
কে ধুবে?
কে ধুবে মানে? কে ধুবে মানে কি? কিভাবে সোফা তুমি বসে আছে, কি ধরনের কথা আল্লাহ, কি কথাবার্তা, কি কথাবার্তা আল্লাহ।
অফিসারের বিটি।
আমার মা টয়লেট পরিষ্কার করতে, আর ওই
দুধ খাচ্ছে, দুধ।
দুধ খাচ্ছে।
খাচ্ছে। ফিটার কিনা দে, ফিটার। ফিটার কিনা দে খাই। জমিদারের বিটি আলছু।
ফিডার কিনা দে খাক বলিতে।
চুমুক দেখাইতে কষ্ট হচ্ছে।
তোর ওটা হবে না ওর থেকে?
আর ফিটার করে খাইলে কষ্ট হবে না, ফিটার করে খাইলে কষ্ট হবে না, চুমুক দেখাতে কষ্ট হচ্ছে না।
তাহলে ফিডার
আমি দুনিয়ার থেকে চলে গেলে ওই মেয়ের ভাত হবে না, ওই অপুষ্টি মেয়ের ভাত হবে না, বুঝতে পারছো? যতদিন আসি লাঠি ঢুকা দেওয়া হলেও করি, খালি মানুষ লে, মানুষ লে, টাকা তো দেওয়া লাগবে না আমার বেটা, অর্থ দেওয়া লাগবে না।
কি কমু, কিছু বলার নাই।
শুনে আর করে লেই।
বেলকুনিটাও কত সুন্দর করে আমার মা পরিষ্কার করছে, এতই নোংরা হয়ে আসলো কয়দিনের।
আমি থাকি দুই তলা, কি নিচে? নিচতলা। আমার তলা করার দরকার নেই, উপরকার কামটা উপরে করে পারবে না? হ্যাঁ?
তুমি দেখছেন ওই লুঙ্গি আমি খুলে থুছি, ওটি ওঙ্কারে
ওই প্রতিদিন সকালে এসে ধুই, তোরটাও ধুই, ওরটাও ধুই। কালকে যদি গা ধুস, 3 দিন থাকলে ওটি থাকবে।
কে রে অপুষ্টি?
আমি কানে কিছু শুনি না।
শুনাই পাবে না, এখন শুনে পাবে না তো। শুনে পাই? করা হলে শুনে পাবে নি। কাল কে কি বললো? ছাউড়া কুটা যা কি বলিতে? ওরা খালি তথ্য লিবার ঘুরে। ওরে মাথার ভিতর থাকবে নি।
কত সুন্দর করে আজকে আমার মা এই রুমটা পরিষ্কার করে একবারে টাইলস টাইলস মুছে কত সুন্দর করে
ওই বাথরুমে করেছি, দেখাই। ওটাও করেছি।
কত সুন্দর করে, তাই তো রে মা, সব ঝকঝকে তকতকে করে লিয়ে বসে আছে আমার মাও।
এলে করার মানুষ।
এই যে শুয়ে আছে গে, বিছনা খাতাও গুছায়নি, কিভাবে থুয়ে ওই ঘরের যে সোফাত যায় শুয়ে আছে। এই বেলকনি তো হেভি নোংরা হয়ে আসলো। আমার মাও এই বেলকনির, ওরে আল্লাহ, কি সুন্দর ঝকঝকে করেছে, কত সুন্দর করে থুছে সব। কিছু বলার নাই, দেখাই লিয়ালছি অপুষ্টি। আমার মাও যদি দুনিয়ার থেকে চলে যায়, সেদিন তোর করে খাওয়া লাগবে না।
মুখটা বন্ধ করবো, আমার ঘুম ধরেছে।
ওর বলে ঘুম ধরছে।
ঘুম ধরছে, লেপ খাতা বিছানা আছে, শুতে। চুপ।
শুতে যা, লেপ খাতা বিছানা আছে, যা।
মা, চলো।
একগুলো ধোবার যাচ্ছি।
কম্বল, কম্বল ধুমু, চলো।
ওলা সুতা কেলে আবার ধোবার যাচ্ছি, ধোবার যাচ্ছি, ওলা সুতাক যায়, ভালো করে সুতাক লেপ খাতা গায়ে দিয়ে দে।
কি অবস্থা! ওই সত্যি আলছে মা, সত্যি। কি কথাবার্তা রে, কিছু বলার নাই। চলো পুকুরের জমো।
গায়ে দিছে না, গায়ে দিয়ে দি, গায়ে দিতে কষ্ট হবে নি দেখি।
গায়ে দিতে কষ্ট, গায়ে দিছে ওই।
দিছে?
গায়ে দিছেই।
হাই রে আল্লাহ রে, দেড়ে লে, কুলের ভেতর লে, উসুম হবে নি, ভালো হয়ে লে।
ও কই পানি ঢেলা দাও, পানি।
এলেন কালকা শুতিছে, কালকা থুসে, খালি দেখো। এই জামাটা সওয়ালের আমার জামাটা কুকড়ি হয়ে গেছে।
দেখছেন আমার
কুকড়ি হয়ে গেছে। হাই রে, হাই রে, অপুষ্টি মেয়ে লিয়াল ছিল রে। এই বাড়িতে এসে গা ভাত হইলো, এই কাম বেগর ভাত দিল না নি। ওই জন্য বাপেরা বলে, যেটি ইচ্ছা সেটি চলে যাক, আমার বেটিরা কাম করে পারবে না, যেটি ইচ্ছা সেটি চলে যাক, খোঁজও নাই, খবরও নাই। এলে মেয়ারে, অপুষ্টি মেয়ারে কোনো খবর থাকে?
এতই ধৈর্যশীল আমি, কত কথা যে আমার হজম করা লাগে। আল্লাহ আমাকে এতই ধৈর্য দিছে। আল্লাহ, তুমি আমাকে আরো বেশি ধৈর্য দাও শোনার জন্য, আমার জন্য কোনো উত্তর দেওয়া লাগে না। আমি অসুস্থ মানুষ, তুমি কিছু বুঝেন না? মায়ের সাথে তাল মিলাতেন কি জন্যে? হ্যাঁ, এত খারাপ তুমি।
কাজের কথা শুনলে না অসুখ তোর বেশি হয়, যদি কাজের কথা শুনে। অকামলা অপুষ্টি।